হ্যাঁ, সাউথ কোরিয়াতে আসতে হলে আইএলটিএসের ঠিক কত মার্কস লাগে, অনেকেই আমাকে এই ধরনের প্রশ্ন করেছেন। তো যারা ব্যাচেলর্সে আসবেন তাদেরকে আমি বলছি যে তারা ফাইভ পয়েন্ট ফাইভ হলে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন, বাট সিক্স হলে সবচেয়ে বেটার হয়। এবং যারা মাস্টার্সে আসবেন তাদের বলবো যে সিক্স হলেও সিক্স পয়েন্ট ফাইভ হলে আপনাদের জন্য আসলে সবচেয়ে বেটার বেটার হয়। এবং আপনাদের একাডেমিক রেজাল্ট এসএসসি এবং এইচএসসি ফোর প্লাস থাকলে ভালো, অর্থাৎ এসএসসিতে ফোর প্লাস এবং এইচএসসিতে ফোর প্লাস, মোট এইট প্লাস থাকলে আসলে সবচেয়ে বেটার হয় এটা। আর আরেকটা বিষয় যে ভাই কোন সেন্টার থেকে আসলে Ielts দেওয়া যায়, আমি বলবো যে ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপি এর সকল সেন্টার থেকে আসলে Ielts দেওয়া যায়। এবং আমি যেটা দিয়েছি, আমি হলো আপনার ফিউচার ইডি থেকে দিয়েছি, যেটা হলো বনানীতে। এবং এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি জাস্ট আমার কথাটা বললাম যে আমি মূলত ফিউচার ইডি থেকে দিয়েছি, তাদের ব্যবহার বা তাদের সব কিছু আমার ভালো লেগেছে। এছাড়াও আরও অনেক সেন্টার আছে, আপনারা যে কোনো একটা সেন্টার থেকে দিতে পারেন। ধন্যবাদ।